আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও চলে আসলাম শনিবার 7 মাইল গরুহাটে। 7 মাইল গরুহাটে দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে প্রচুর গরু আমদানি, তেমন যেমন আমদানি তেমন ক্রেতাও দেখতে পাচ্ছেন। আমরা 7 মাইল গরুহাটের আজকে ভিউটা দেখাচ্ছি ঠিক ওপর থেকে, আমাদের পাশ ঘরের দুই তলার উপর থেকে আপনাদের 7 মাইল গরুহাটের ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব বড় বড় মানের ষাঁড়, ফ্রিজিয়ান, সাইওয়াল, ক্রস, ব্রাহ্মা সব জাতের ষাঁড় আছে। দেখতে পাচ্ছেন এই যে যে দুটো লাল গরু খুব সুন্দর, এগুলো সাইওয়াল 100%। সামনে আমরা দেখতে পাচ্ছি ওই যে দুইটা লাল সাইওয়াল। এই গরুগুলো আমরা ওপর থেকে দেখাচ্ছি এই কারণে যে গিয়ে আমরা আপনার দরদাম সম্পর্কে অবশ্যই জানাবো, এবং আমরা এই ওপর থেকে দেখাচ্ছি যে এই বৃষ্টির ভিতরেও মানুষ কুরবানি গরুর কেনার জন্য কত কষ্ট করে আজও 7 মাইল গরুহাটে অবস্থান করছেন, শুধু আল্লাহর রাজি খুশির জন্য, কুরবানির গরু কেনার জন্য। সেজন্য আমরা আজকে সরাসরি আপনার ওপর থেকে দেখাচ্ছি যে 7 মাইল গরুহাটের ভিউটা কেমন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 7 মাইল গরুহাটের পাশে কিন্তু মেন রাস্তা, মেন রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই যে সামনে, এই যে মেন রাস্তাটা কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে না সবই গরুহাট। অনেক গরু আমদানি আজকে, যেমন আমদানি তেমনই বেচা বিক্রি। আমরা আর কোরবানি ঈদ সামনে আর মাত্র 8 দিন আছে, সম্ভবত রবিবারে কোরবানি ঈদ অনুষ্ঠিত হবে। সেজন্য মানুষ সবাই গরু কেনার জন্য প্রস্তুত হয়ে এখন আছে। যত বৃষ্টি হোক যাই হোক এখন গরু কিনবে মানুষ। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি 7 মাইল গরুহাট থেকে আপনাদের খবর জানাচ্ছি, এবং এর নিচে নেমে আমরা 7 মাইল গরুহাটের আজকের বাজার কেমন দরদাম সম্পর্কে জানাবো, এবং 7 মাইল গরুহাটের যে বড় বড় গরুগুলো দেখলেন সেগুলোকে আমরা দরদাম সম্পর্কে জানাবো। অবশ্যই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ওপর থেকে যে গরু দুইটা আপনাদের দেখাচ্ছিলাম সেই গরু দুইটা হচ্ছে আমার এই বড় ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে বড় বড় দুইটা সাইওয়াল, এ কত চাচ্ছেন? এই
চাচ্ছিলাম তো 7 লাখ,
জোড়ায় 7 লাখ।
জোড়া 7 লাখ।
বেচে কেনার দাম দর কি কাস্টমারে বলছে?
বলেছে বিভিন্ন কাস্টমার বিভিন্ন রকমের দাম বলতেছে।
কেমন বলছে ভাই?
এই যে এই বড্ডা বলতেছে 3,20,000, 3,20,000 বলতেছে, ছোটটা বলতেছে 2.5 লাখ,
মানে আপনার জোড়ায় বলছে
5.5 লাখ, 6 লাখ এরকম বলে।
5.5 লাখ 6 লাখ হচ্ছে। এতে কি আপনার মানে লসের সম্মুখীন দাম বলছে, তাই তো?
হ্যাঁ, লসের সম্ভাবনা বেশি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, 7 মাইল গরুহাট থেকে এক বড় ভাইয়ের কাছ থেকে দেখছিলেন যে বড় দুইটা সাইওয়াল, আপনার দরদাম সম্পর্কে জানালাম। জোড়ায় চাচ্ছে 7.5 লাখ, দাম বলছে 6 লাখ 5.5 লাখ। এই।